আসসালামু আলাইকুম গাইজ, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়িতে। আমরা বলতে আমি ছিলাম আর সাথে আমাদের প্রেমিক পুরুষ তামিম ছিল। আসার সাথে সাথে একটি গেট দেখলাম, এটা নাকি চেকিং করা গেট, এইখানে চেক করে। তো আমার কথা হচ্ছে এইখানে কি হিজলে বা শাহবাগীদের ঢুকতে দিতে পারবে? কারণ তারা তো অস্ত্রের বেশি ভয়ঙ্কর। তো যাইতে যাইতে দেখি যে ওই পাশে আমাদের সাংবাদিক মামুরা ভিডিও করছে। তো ভাবলাম একবার গিয়ে ইন্টারভিউ দিয়ে আসি। তারপরে ভাবলাম না থাক, যদি ভাইরাল হয়ে যায়, না মানে আমি না, যদি তারাই ভাইরাল হয়ে যায়।
আমার চাচারা ওইখানে নিউজ করছে, এই নিউজ আমরা এখন রাত্রে গিয়ে দেখবো যে চাচারা কিভাবে নিউজ করছে।
এটাকেই বলে টেকনোলজি।
টেকনোলজি মনে হয় যে কত দামি ক্যামেরা দিয়ে ভিডিও করে। তো দেখেন ছোট্ট খাটো একটা ফোন, চাচারা নিউজ করছে। এইখানে যারা আসবেন বিশেষ করে তারা কাপল আসবেন, তাছাড়া আমাদের মধ্যে যে সিঙ্গেল না আসলে লাভ নাই, কারণ এইসব জায়গা আমাদের জন্য না।
আসেন
আফসোস হচ্ছে ভাই, আফসোস হচ্ছে আজকে এই যে এই শালা ও ওর নিয়ে আইসি দিলে পাশে কেউ নাই, নাই এত কষ্ট করা লাগে।
বলতেছি
এইদিকেও চাচি আর চাচা মজা করে বাদাম খাচ্ছে, আর এইদিকে এই আমি গরমে ক্লান্ত হয়ে পড়ছি, এমন কেউ নাই যে আমাকে একটু বাতাস করবে।
আজকে নিজেকে অসহায় মনে হচ্ছে, যদি টিকটকার হতাম তাহলে ভাইরাল হতে পারতাম, ব্লগার চেয়ে অসহায় মনে হচ্ছে।
তুই তো বলো ব্যাস।
আরে সাংবাদিক মামারা এখানেই ছিল, ভাত করেই চলে গেল।
ইঞ্জিনিয়ার
তো আফসোস করতেছি যদি কারোর সাথে করে আসতাম, মানে এত সুন্দর সুন্দর জিনিসপাতি রয়েছে কিনে দেওয়ার মতো, কিন্তু কিনে দেওয়ার মতো লোক নাই, আফসোস।
সরকার এবং
তো এখন আমরা ভিতরে ঢুকবো, টিকিট কাউন্টারে।
কুষ্টিয়া
এখন টিকিট কাউন্টারে এসেছে, আমরা এখন টিকিট নেবো এখান থেকে। কি বলবো, এই যে টিকিট কাটতে ভিতরে কি কিছু আছে, যাই হোক আছে, তিরিশ টাকা করে টিকিটের দাম চাই, দেখি কয় টাকা।
আমরা প্রায় লালন শাহের জন্ম কুমারখালীতে। মীর মোশাররফ সাহেব
পরবর্তীতে পঁচিশ টাকা পিস করে আমরা দুইজন দুইটা টিকিট নিয়ে নিলাম, দুইটা পঞ্চাশ টাকা দিয়ে। টিকিট দুইটা জমা দিয়ে ভিতরে ঢুকে গেলাম। ভাই এই যে এই লুকটাই হলো সব থেকে সুন্দর একটা লুক।
ঠাকুর সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি,
টিকিটের দাম চাই তিরিশ টাকা করে। এইটুকু কি এমন আছে? এর আগে এসেছিলাম মনে হয় ফ্রিতে ঢুকেছিলাম।
তবু দু একটা ব্যাপার বলে আমি
পরবর্তীতে ভিতরে টিকিট আর একবার চেক দিল, চেক দিয়ে ডাইরেক্ট হাতে থেকে টিকিটটা নিয়ে নিল। তো পরবর্তীতে আমরা তো সেই খুশি ঢুকে পড়ছি, আর কোনো ঝামেলা নাই। কিন্তু ঢোকার সাথে সাথে বলে ভিডিও করা যাবে না। কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল কি ভাই, যে পঞ্চাশটা টাকা দিয়ে দুইটা টিকিট কাটছি, ভিডিও করব, ফ্যানের বাতাস খাবো, পিক তুলবো, টিকটক করবো, ঘুরে বেড়াবো, সব কিছু করে ওই পঞ্চাশ টাকা আমরা ওসুল করব। কিন্তু চাচা বলে যে এখানে ভিডিও করা এলাও না। কিন্তু আমি ভাবলাম ভিডিও তো করবোই যেভাবেই হোক, কারণ আমি ভিডিও করার জন্য এখানে আইছি।
আমাদের মূল উদ্দেশ্য এইখানে এসে মূল উদ্দেশ্য ফ্যানের দাঁড়িয়ে গা ঠান্ডা করতে হবে।
আমরা
আর এইটা হচ্ছে ভিতর থেকে, এটা বাইরের দৃশ্য।
জানি এই শিলাতে বসেই রবীন্দ্রনাথ লিখেছিলেন।
আমাদের।
ভাইরাল একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ।
ভাই এদিকে সুন্দর সুন্দর পরিবেশ দেখছিলাম, আবার হঠাৎ করে এদিকে তাকিয়ে দেখি বড় ভাইরা আবার সাংবাদিকের পেশায় নিয়োজিত হয়ে গিয়েছে।
এই দেখেন ফ্যান, আর এই যে তামিম, আর এই যে আমি। গরমের মধ্যে কিছু পারি আর না পারি, এখানে পঁচিশ টাকা দিয়ে ঢুকছি, মানে গা তো ঠান্ডা করতে পারছি, বাইরে থাকলে তার ফ্যান পাইতাম না, ভিতরে এসে যাই হোক গাটা ঠান্ডা হচ্ছে। মাঝে মধ্যে
ও ভাই রে ভাই,
স্বপ্নের ভেতরে চলে যেতাম পরীর দেশে, কিন্তু এখানে এসে বুঝতে পারছি পরীর দেশে যাওয়া লাগে না, কিছু জায়গায় ঘুরতে আসলেই পরি দেখা যায়। কিন্তু ভাগ্য কি ভাই, আমাদের ভাগ্যতে কিছু পড়ি না। এখন কি করার, কিছু করার নাই। মানুষজন আসতেছে কিন্তু সবাইকে এখনই বের করে দিচ্ছে। আর এই যে এটা হলো কুয়া, এখন ড্রেন। হ্যাঁ ব্যাপার না।
শুধু রবীন্দ্রনাথ
আসসালামু আলাইকুম ভাই।
গায়ে গন্ধ চুল ছোট কপালে লাল টিকলি, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
এইখানে এসে শাহবাগীর দেখা পেয়ে গেলাম অবশেষে।
আমাদের যারা দেশের জন্য কাজ করছেন, সমাজের জন্য কাজ করছেন, স্বাধীনতা তখনই জানি স্বাধীনতার ব্যক্তিগতভাবে কাজ করছেন, ওনার প্রতিষ্ঠানের মাধ্যমে উনি সামাজিকভাবে কাজ করেন।
আরে ভাই, দেখার শখ ছিল, খালি রোস্ট করেছি কিন্তু দেখি নাই, কিন্তু আজকে সরাসরি দেখা হয়ে গেছে। শাহবাগী,
আমরা যদি সবাই
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
একজন একজন করে যারা আছি, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে আমাদের এই অত্র এলাকাতে আমরা বাংলাদেশ।
তো হয়তো বা আরো দেখা পাবো, সমস্যা নাই। এটা শাহবাগীদের স্থান। আমি চিন্তা করছি ভাই এই মেশিনে সব কিছুই ধরে, কিন্তু শাহবাগীরা ঢুকলে শাহবাগীদেরকে ধরে না, তার মতো মানুষ ঢুকলো এটা মানা যায় না।
তো পরবর্তীতে বাইরে এসে কুষ্টিয়ার বিখ্যাত কুলপি মালাই নিয়ে নিলাম। তো কুলপি মালাইয়ের টেস্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। ভাই বারবার বলছি এসব জায়গা আসতে হলে নিব্বা নিব্বি ছাড়া আসা যাবে না, কাপল ছাড়া আসা যাবে না, কিন্তু দেখেন
কি বললাম, এইসব জায়গায় আসতে হলে নির্বাচন ছাড়া আসা যাবে না।
হাঁটাহাঁটি করতে করতে প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই জন্য ভাবলাম যে দুইজন দুই গিলাস শরবত খাওয়া যাক, সেই জন্য এদিকে এসে দুইজন দুই গিলাস শরবত নিয়ে নিলাম। তো গাইজ মেলার মাঠে অনেক সময় ঘোরাঘুরি করলাম, তো ঘোরাঘুরি করার পরে ভালো লাগছিল না, সেই জন্যই তো ভাবলাম অন্য আর এক সাইডে যাওয়া যাক। আর এইদিকে এসে দেখেন কি সুন্দর একটা প্লেস।
সুন্দর একটা ঘোরার জন্য সুন্দর একটা পরিবেশ। ও ভাই সুন্দর পরিবেশ।
তো গাইজ পরবর্তীতে আমরা মেলা দেখে চলে আসলাম। তো চলে আসার পথে আমরা বিরিয়ানি হাউসে ঢুকলাম, এখান থেকে বিরিয়ানি খাইলাম। তো আমরা এদিকে বিরিয়ানি খাই, আর তোমরা ওইদিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটি ফলো করো। তো গাইজ এতদিন ধরে ভিডিও করছি কিন্তু এখনো সাবস্ক্রাইব আর ফলোয়ার্স বাড়ছে না, কিসের জন্য? তাড়াতাড়ি করে দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।